তোর জীবনটা কি করেছে?
শান্ত করে দিছে।
তোর জীবনটা শান্ত করে দিয়েছে। তোর জীবনটা কি করেছে? ও কি করেছে তোর জীবনটা?
ও আই দেখ এরম কর, মোর জীবনটা ওই অশান্তি করে দিছে, এরম কর। ঝাড়া থো, ঝাড়া থো। না ক মোর জীবনটা শেষ করে দিচ্ছে, এনকে কর।
হুম। জীবনটা শেষ করে দিয়েছে তোর। হুম। কেটা শেষ করে দিয়েছে তোর জীবন? আমি? হ্যাঁ,
একটা ঝাড়ার বাড়ি দিবে তোকে এবার।
তোর জীবন শেষ করে দিয়েছে। তোর জীবনটা ফিরে পাইছি, নাইলে স্বর্গে চলে যেতে এতদিন।
এই তো তার এক নিবে চাও মুই জানো এরম হবে,
তোর জীবনটা ফিরে পাইছি তুই আমার জন্য।
যেরম জ্বর গোষ্ঠী ওইরম হইছে।
মাও যেরকম সাহস সেরকম। হ্যাঁ, যে
আরে পারতে পারে তো মোর বাসাতে বেড়া।
ট্রেনিং সেন্টারেতে ট্রেনিং নিচ্ছে, এই যে ট্রেনিং সেন্টার।
কিসের তো না আইস? তোর বাপের বাড়ি এটা? এটা তোর বাপের বাড়ি? এটা তোর বাপের বাড়ি তা? এই দেখ শুন, এইটা মুখটা ঝোকালু না, মোর খাটত যদি এই দেখ এটি যদি উঠিস আর শুতিস এই মাটির ছুটকু আজ, নাহলে সামনি কে দি মাছ দেখিস। মোর খাটের উপর শুতবু না, মোর পেলাটা ভাত খাবো না, মাটির ভাত খাবো তুই। মুখ ঝোকাছিস মুখ, তুই মাটির ছুটবো আজ। কে মাটির ছুটবে? এক লাত্তি মারুম। চুলে ঝুটি গুলে ধরে মনটা করে বাসাতে বের করে দিয়ে আসি। মারিনি তোমাকে, আমি এমনি আদর করছি তোমাকে। আমার সোনা পাখি, কলজা পাখি, ধুলু খাওয়াই রে মোর সোনা পাখিটা। পাগল। এই দেখেন নাচ, ম্যাডাম নাচে কোমর দোলে নাচ। এই যে ওরে যেটা শিখাবো আমি সেইটাই শিখি।